সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 5 February 2025 রোজ বুধবার অবস্থান করছি পাবনার আতাইকুলা ধানের হাটে। আজকে ধান কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আমরা বিভিন্ন মাধ্যমে জানবো এবং কি ধরনের ধান, মোটা চেকুন, কোনটা কি নাম কি দাম। আসসালামু আলাইকুম, কত করে বেচলেন?
ধান
হ্যাঁ,
ধান আর কত বেচবো, ধান বেচলে বলি 60 টাকা হয়ে।
আচ্ছা, দামটা ঠিক মতো পাইছেন? আচ্ছা, 60 টাকা পাইছেন, 1460।
হ্যাঁ,
ধানের নাম কি ছিল?
এটা বিনা সেভেন।
বিনা সেভেন, 1460 টাকা বেচছে। এই যে এখানে এই যে এক ব্যাপারী ভাই এই যে দাম দর দিচ্ছে, ভাই ব্যস্ত, এই যে ভাই টাকা পয়সা দিবে। এই যে দেখেন, তো এই যে 1460, 70, 80, এইগুলো বিভিন্ন ধরনের ধানের কেনা বেচা হচ্ছে। দেখি ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বড় ভাই, আজকে কি দরে কিনতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে 1450 থেকে 1470 টাকা পর্যন্ত সাদা ধান।
1450 থেকে 1470, বিভিন্ন ধরনের চিকন।
হ্যাঁ, বিভিন্ন ধরনের চিকন।
মোটাটার দাম কেমন যাচ্ছে?
মোটাটার বাজার যাচ্ছে 1280 টাকা থেকে 1350।
1280 থেকে 1350। আচ্ছা, এই দেখলেন এই যে এক ব্যবসায়ী ভাইয়ের মুখে কথা। ভাই কি বেচছেন?
হ্যাঁ, আমি ধান বেশি 1480।
কত করে বেচলেন? 1480 বেচছেন। কি ধান ছিল?
বিনা সেভেন।
বিনা সেভেন। এই দেন বিনা সেভেন 1480। আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা নিছেন?
হ্যাঁ দিচ্ছে।
আচ্ছা ওকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখেন ধান। আমরা এদিকে আরো দেখবো, ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো, কৃষক ভাইদের সাথে কথা বলবো। এই দেখেন এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই ধানের ব্যাপারী কে? আপনি? আপনি কিনছেন? কত করে কিনলেন আজ?
মানে 60-এর থেকে 70 টাকা, 1400।
60 70, 1460 70। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কি ধান বেচলেন?
হ্যাঁ, 70
কত করে বেচছেন? কি ধান ছিল?
বিনা সেভেন।
বিনা সেভেন। এদিকে বিনা সেভেনই বেশি না? বিনা সেভেনের আবাদ এদিকে বেশি। এই দেখেন বিভিন্ন ধরনের বিনা সেভেন, 8 48, 49, 51, কত রকম ধান আছে সব এখানে, তাই না? একখানে সব হয়ে যাচ্ছে, মিলে যায় সব একরকম চিকন চাইলা যাবে মিনিকেট, তাই না? আচ্ছা, আমরা এই যে এদিকে দেখবো। আসসালামু আলাইকুম, কি ধান বেচলেন ভাই?
1470
কি ধান?
বিনা সেভেন।
বিনা সেভেন, 1470। এই যে টাকা পয়সা, এই যে লেনদেন হচ্ছে। এই যে ভাই কেনে, ভাই হচ্ছে হাজিরহাটের আড়তদার, সব হাটেই ধান কেনে। ভাইয়ের নাম্বারও দেওয়া আছে, যে নয়ন ট্রেডার্সের নাম্বার সাইনবোর্ডে দেওয়া আছে। বিগত ভিডিওগুলো থেকে ভাইয়ের নাম্বারটা নেবেন। যারা 200-400 মন ধান, বড় অঙ্কের ধান, বড় দাগের ধান বিক্রি করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। 2-4 বস্তার জন্য যোগাযোগ করবেন না, হাটে নিয়ে আসবেন। ওকে ভাইটা দেখি, স্লিপটা দেখি কত।
1470 আজকে ধানের বাজার, 1460, 70 এইরকমই আজ যাচ্ছে। এই যে টাকা পয়সা নেন, বুঝে টুঝে নেন। আচ্ছা, আমরা একটু এদিকে একটু দেখবো, এদিকে দেখবো। ভাই কি বেচছেন না আপনি লেবার না? আচ্ছা, 1400। দেখি এই যে ব্যাপারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে ধান কি দরে কিনতেছেন?
আজকে কিনলে বলে গা 60, 70, 80 টাকা।
সবই চিকন ধান, মোটা কেনেন নাই?
1400 সব চিকন দাম। মোটা না, মোটা 1350 60।
50-60।
হ্যাঁ, 01725 173854।
ভাই নাম্বারটা একটু যদি বলতেন। আর নামটা?
নামটা চাঁদ প্রামাণিক।
এই যে চাঁদ ভাইয়ের বাসায়, এই যে আতাইকুলাই ভাই হচ্ছে আড়তের এই যে ধান কিনে দেয়। যারা 200-400 মন ধান বেচবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
নামা দেন। হ্যাঁ,
2-4 মনের জন্য ভাইকে ডিস্টার্ব করবেন না, তাই না?
না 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 না, 600 মন দান আমাদের।
তারা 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 হাটে নিয়ে আসবেন। যারা মনে করেন খুচরা বেচবেন 2, 4, 5, 10 বস্তা, তারা হাটে নিয়ে আসবেন। আর যারা 200-400 মন কিনা বেচা করবেন ভাইদের সাথে যোগাযোগ করে দাম দর পত্র হলে দিয়ে দিবেন, তাই না?
আচ্ছা।
ওকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকের আতাইকুলার হাটের ধানের বাজার দর। বিভিন্ন ধান বিভিন্ন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। এই যে এখানে এক ভাই টাকা নিচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, আজ কি দামে কিনতেছেন?
এই 1470 80।
1470-80। এই চিকন বিভিন্নগুলো। এইটা কি ধান?
এটা হলো 739।
বিনা সেভেন। আচ্ছা, এই ধানটার কালারটা একটু কালো কালো, বৃষ্টির কারণে।
ওই ধরেন বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে চাইলে তো আর সমস্যা নাই, চাইলে তো একই বাড়াবে। দুই একটা ধান এদিক সেদিক হয় বৃষ্টির কারণে টারণে জাগে টাগে থাকলে, তাই না? আচ্ছা, হ্যাঁ, এই যে
আপনি লাইনে আছেন নাকি?
চালের বাজার বন্ধ, চাল দিতেছে না
চালের বাজার মন্দা, চালের নাকি একটু আমদানি হয়েছে।
আমদানি মানে। হ্যাঁ, বাইরে থেকে আসছে তো, এখন
ও
আচ্ছা,
আমরা বেচা কেনা করে ঘরে জমা হয়ে যাচ্ছে, বেচতে পারতেছি না,
ও মানে
বুঝেছি, মানে
বেচতে গেলে লস
চাহিদা কমে গেছে,
হ্যাঁ
হচ্ছে, তাও দিতেছে না, 60 গেলে নিতেছে না, এইটা সমস্যা পড়ে গেছে।
লস হচ্ছে। ও নিশ্চয়ই না, ও এই কারণে একটু দামটা কম।
হ্যাঁ,
তাছাড়া তো 1550 টাকা বাজার চলে আইছিল,
হ্যাঁ হ্যাঁ,
1550 টাকা উঠছিল, কিন্তু চাল ধরেন আজ 15 দিন ধরে চাল বেচতে পারতেছি না।
তাই না? চাইলে বেচা কিনা কম, তারপরেও ধানটা কিনতেছেন, স্টকে রাখা থাকতেছে,
ধরেন।
টক না, ধরেন আমাদের লাগে হলেও প্রতিদিন তো না, 3 দিন 4 দিন একটা করে সিরিয়াল ওঠে, 130-40 বস্তা করে ধান লাগে।
প্রতিদিন লাগে প্রচুর। আচ্ছা আচ্ছা, 130-40 বস্তা। আচ্ছা, এই যে ভাইয়ের মুখে ধরলেন, ভাই নিজেই ধান বানাচ্ছেন না?
আমার চাতাল আছে।
চাতাল আছে। আচ্ছা, ধন্যবাদ। ভাই কি নাম্বার দেওয়া যায় যারা 200-100 মন বেচবে, এমনি বড় পার্টি টাটি থাকে, মানে যারা একটু বেশি ধান হয়তো ঘরে আছে বেচবে, বড় ধান 200-400 মন নেন।
হ্যাঁ হ্যাঁ, হলে আমরা দেই।
হ্যাঁ, তাহলে একটু আপনার নামটা এবং নাম্বারটা দিবেন।
আমার নাম হচ্ছে হাজী আমিরুল ইসলাম, 01730 937250।
আচ্ছা, আচ্ছা, এই যে ভাই নাম্বারটা দিল ভাই, এই যে চাতালকোনে
Hatiya Dhobadaha,
সাথে আয়, সাথে আয়। আচ্ছা, আর আপনি বাসাও নেই না?
Dhobadaha ওখানে বাসার সাথে
আচ্ছা, সাথে ভাইয়ের সাথে কোন কোন হাটের তেন কেনেন?
মনোগ্রাম আতাইকুলা ধুলরি, আর বাইরের থেকে ইন্টারডিস্ট্রিক্ট মালা।
ধুলাউড়ি, বনগ্রাম হাটে, ও ইন্টার ডিস্ট্রিক্টে। তাহলে এই যে ভাই একজন বড় ব্যবসায়ী, যে ইন্টার ডিস্ট্রিক্টে মাল আছে, ভাইয়ের সাথে যারা 2-400 মণ বড় দাগে ধান বিক্রি করবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। 2-4 বস্তার জন্য ভাইকে ডিস্টার্ব করবেন না, ভাই একজন হাজি মানুষ এবং এনার সাথে সুন্দরভাবে আপনারা ব্যবসা করতে পারেন। যারা বেশি ধান কেনা বেচার জন্য পার্টি খুঁজছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওকে, সুপ্রিয় দর্শক, পাশে দেখলেন যে একটা ধান কত এটা কিনা হলো?
1470।
1470। এই যে ধানটা বেচা কিনা হলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের আতাইকুলার হাটের ধানের বাজার দর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এ ধরনের ভিডিও প্রতিদিন দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করছেন শেয়ারের মাধ্যমে অন্যদেরকে উৎসাহিত করুন ভিডিও দেখতে, প্রতিদিনের বাজার দর জানতে। ধন্যবাদ।